লাগাইছে ওটা ওটাই মানুষ মারছে।
অ্যাক্সিডেন্ট করছে লোকটা কি মারা গেছে নাকি জায়গায় ডেট?
একদম পুরো মারা গেছে। হ্যাঁ, জায়গায় শেষ। ঘটনাটা হচ্ছে এই গাড়িগুলো যেভাবে চালাইতেছে, ঠিক আছে, মূলত অনেক গতিতে চালায়, যেখানে আশি আশি কিলোমিটার চালানোর কথা সেখানে আপনার মনে করেন একশো বিশ, একশো পঁচিশ, তিরিশ চালাইতেছে, ঠিক আছে। যখন এইগুলো চালাইতেছে মূলত তো অ্যাক্সিডেন্ট হওয়ার তো দুর্ঘটনা হওয়ার কথাই। তারপরে দেখি যে এরকম অবস্থা, ঠিক আছে। এই জায়গা থেকে মনে করেন যে একটা গাড়ি ওই সাইডের থেকে একটা লাগাইছে, ঠিক আছে, বাসের সাথে একটা লাগাইছে পর এই বাসটা হলো আপনার হুশারা হয়ে গেছে, ঠিক আছে। হুশারা হয়ে যাওয়ার পরে আপনার যে লাগাইছে হলো সরাসরি ওই যে ইসের আপনার হলো ওই ট্রাকের সাথে, ট্রাকের সাথে লাগাইছে পর ট্রাক হলো আপনার হলো মনে করেন ট্রাকের সাইডে একটা ই দাঁড়ানো ছিল, আপনার হলো ড্রাইভার দাঁড়ানো ছিল, ওই ড্রাইভারে মনে করেন মেরে দিয়ে সোজা চলে আসছে, এই পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। হ্যাঁ, পিছের গাড়ির ড্রাইভার ছিল, আর এক ড্রাইভারের সাথে কথা বলতেছে। তো আসার পরে এই জায়গা থেকে আমরা এসে ইটি করছি, সব ঠিকঠাক করছি, এভাবে উঠেছি। কিন্তু তারপরে অনেকক্ষণ পরে আসা হয়েছে ফায়ার ফায়ার সার্ভিসের, তারপর আরো কয়েক লোকজন আইছে, তারপরে আমরা আর কি ট্রাফিক গুলা নিয়ন্ত্রণ করছি।
আচ্ছা, ট্রাকটা কি এখানে পার্কিং এ ছিল?
হ্যাঁ, ট্রাকটা পার্কিং এ ছিল, দুইটা ট্রাক ছিল, একটা ট্রাক আলা আর এক ট্রাক আলার সাথে কথা বলতেছি।
আচ্ছা, তো এখানে মূলত আমরা যেটুকু ইতিমধ্যে জেনেছি তিনটে গাড়ি ছিল মূলত। আসলে তিনটে গাড়ির কারণ কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা তো ট্রাক ছিল আর একটা বাস ছিল, অন্য গাড়িটা কি?
অন্য বাস হলো দুইটা বাস, ঠিক আছে, আরেকটা আর দুইটা ট্রাক।
আচ্ছা,
একটা ট্রাক হলো বেরানো ছিল, দুইটা ট্রাকই বেরানো ছিল, আর তিনটা হলো আপনার হলো বাস হলো একটা এসে লাগাই দিছে, ঠিক আছে, আরেকটা হ্যাঁ হ্যাঁ লাগাই দিছে, লাগাই দিয়ে সরাসরি ট্রাকের সাইডে ড্রাইভার দাঁড়ানো ছিল, ওই ড্রাইভারে ডলাতে নিয়ে গেছে।
ট্রাকের মানে পার্কিং এ ট্রাকের উপরে লাগিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, পিছন থেকে নাকি আরো একটি বাস এসে ওইটারে আবার ই করছে।
হ্যাঁ, পিছন থেকে আর একটা বাস আইছে, ঠিক আছে, বাস আইসে ওইটা লাগাই দিয়ে আবার ওই নিচের ওদিক দিয়ে চলে গেছে, ঠিক আছে, লাগিয়ে পুরা ঘুরে গেছে আর কি বাসটা।
আচ্ছা, যে যে মানে যাকে অ্যাক্সিডেন্ট করছে লোকটা কি মারা গেছে নাকি জায়গায় ডেট?
একদম পুরো মারা গেছে। হ্যাঁ, জায়গায় শেষ।
আচ্ছা, তো এখানে এই যে ফায়ার সার্ভিস কিংবা প্রশাসনের কেউ ছিল না, বা তারা কত সময় পর আসছে?
সে অনেকক্ষণ পরে, আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আসছে, মানে আধা ঘন্টাই হবে, হ্যাঁ ঠিক আছে, আধা ঘন্টা পরেই আসছে।
আচ্ছা,
তারা আসার পরে আমরা আর কি তারপর সহযোগিতা করছি তাদের, যারা এই ভিড় দিয়ে আসলো, ঠিক আছে, তাদেরকে আমরা সরাই দিচ্ছি।
এবং আমরা আমি এখানে এসে দেখেছি অনেক যাত্রী তারা আসলে এখানে ভিড় জমাচ্ছে। তো যাত্রীগুলো আসলে আপনারা কিভাবে মানে কি করলেন একটু যদি বলতেন।
যাত্রীগুলোরে আমরা ছাত্ররা কিছু নিয়ন্ত্রণ করে দিছি, সবারে নিয়ে আমরা হাসপাতালে নিছি। তারপরে আপনার হলো যত ট্রিটমেন্ট আছে আমাদের এদিকে হাসপাতাল যারা আছে, যে সাইডে যা আছে সবার সামনে নিছি, নিয়ে তারপরে কয়েকজনরে উঠিয়ে দিয়া আবার মনে করেন যে বাস যা গেছে, যাদের যে সুস্থ আছে তাদেরকে আমরা বাসে উঠিয়ে দিছি, উঠিয়ে দিয়ে পাঠাই দিছি তাদের বাসায়, গন্তব্যে পাঠাই দিছি।
যাত্রী যারা ছিল তাদের ভিতর কি আহত হয়েছে, মানে কতজন বা কিরকম?
অনেক মানুষ আহত হয়েছে, আপনার যাত্রী বাসের ভিতরে যত যাত্রী ছিল, ঠিক আছে, সবাই আহত, আর সাইডে যে ছিল সে একদম পুরা মারাই গেছে।
ড্রাইভার যারা ছিল, ড্রাইভার কি সেফটি ছিল না তার ড্রাইভারও ক্ষয়ক্ষতি?
ড্রাইভার সেফ ছিল বলতে ড্রাইভার কোনো আঘাত পায় নাই, ড্রাইভার ওই জায়গা থেকে নাইমা সোজা চলে গেছে।
তো আমরা যাত্রী উঠাই দিব, থামাইতেছি, তারপরেও বাসগুলো দাঁড়াইতেছে না, যাত্রীদের উঠে দিতে পারতেছি না, সো বাসগুলো টাইনে চলে যাইতেছে।
এর কারণ কি? একটি দুর্ঘটনা ঘটেছে, যেহেতু সা- অনেক মানুষ এখানে আসলে দাঁড়িয়েছে, বাস পায় না, কিন্তু আমরা আমি এসে দেখেছি যে আপনারা অনেক বাসগুলো থামানোর চেষ্টা করছেন, তারাও সেই বাসগুলো থামাচ্ছেন। আসলে তারা কি কোনো ভয়ের কারণে, না আসলে এর কারণটা কি?
না, ভয়ের কারণে না, মূলত মূলত হলো এইভাবেই গাড়ি চালানো হয়, ঠিক আছে। এরা মনে করে যে আমার যাত্রী যেগুলা নিয়ে আসছি, ঠিক আছে, যেই যাত্রীগুলো নিয়ে আসছি এরপরে আর কোনো যাত্রী ঢুকাবো না, এই চিন্তা করে এই চিন্তা করে গাড়িগুলো টাইনে চলে যায়, ঠিক আছে। কেউ বিপদে কেউ আগায় না, ঠিক আছে। আমরা ছাত্র সমাজ যতটা পারি যতটা সম্ভব আমরা আগায় আসছি, ঠিক আছে। তারপরে আমরা যতটা সম্ভব সবাই নিয়ন্ত্রণ করছি, ট্রাফিক নিয়ন্ত্রণ করছি, যতটা সম্ভব তা করছি আমরা, ঠিক আছে। এভাবেই চলতেছে। এখন আপনারা যদি বলেন, সবাই দেখতেছে, শুনতেছে, জানতেছে, এইভাবে যদি আমাদের সাথে যদি সহযোগিতা করে কিংবা এই যে ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করে, এই গাড়িগুলো চলাচল যেভাবে চলাইতেছে এইগুলো নিয়ন্ত্রণ করে, আশির উপরে যাতে না চালাইতে পারে, এইগুলো আমাদের আরো ভালো হয়।